Hi everyone, welcome to Basic Self Study. আজ আমরা ক্লাস টেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টারটা থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করব, যে কোয়েশ্চেনগুলি বোর্ড এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেগুলি প্রায় পরীক্ষায় এসে থাকে। তো আমাদের প্রথম প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? তো এর অ্যান্সার অপশন বি হেরোডোটাস। হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয় এবং এই থুকিডিডিস এনাকে বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন, অর্থাৎ ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা কে? তো এর answer option A Ranajit Guha. Ranajit Guha হচ্ছে ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ কোনটি? তো এর উত্তর বা অ্যান্সার অপশন বি রাজতরঙ্গিনী। এটা হচ্ছে ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ, যেটা রচনা করেন কলহন। এই গ্রন্থে রয়েছে কাশ্মীরের ইতিহাস। নেক্সট প্রশ্ন, সংবাদপত্রের সেকালের কথা গ্রন্থটি কে লিখেছেন? Answer option B Brajendranath Bandyopadhyay. ইনি লিখেছেন সেকালের কথা গ্রন্থটি। নেক্সট প্রশ্ন, জীবন স্মৃতি কে লিখেছেন? Answer option C Rabindranath Thakur. Rabindranath ঠাকুরের আত্মজীবনীর নাম হচ্ছে জীবন স্মৃতি। নেক্সট প্রশ্ন, সংস্কৃতির শহর বলা হয় নিম্নের কোনটিকে? অর্থাৎ সংস্কৃতির শহর বলা হয় কোন শহরকে? অ্যান্সার অপশন এ কলকাতাকে। কলকাতাকে বলা হয় সংস্কৃতির শহর। নেক্সট প্রশ্ন, বাণিজ্য শহর বলা হয় নিম্নের কোনটিকে? অর্থাৎ বাণিজ্য শহর বলা হয় কোন শহরকে? অ্যান্সার অপশন এ মুম্বাইকে। মুম্বাইকে বলা হয় বাণিজ্য শহর। তাহলে আমরা জানলাম যে সংস্কৃতির শহর বলা হয় কলকাতাকে এবং বাণিজ্য শহর বলা হয় মুম্বাইকে। নেক্সট প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতা কে? Answer option D Prafulla Chandra Roy. Prafulla Chandra Roy হচ্ছে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতা। নেক্সট, বিপিনচন্দ্র পাল রচিত আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? তো এই বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম হচ্ছে অপশন এ সত্তর বছর। অনেক সময় কোয়েশ্চেন আসে যে সত্তর বছর আত্মজীবনীটি কার? তখন অ্যান্সার হবে বিপিনচন্দ্র পাল। অর্থাৎ এই সত্তর বছর আত্মজীবনী এটি বিপিনচন্দ্র পালের রচিত গ্রন্থ।
জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন? অ্যান্সার অপশন বি তিরিশটি। তিরিশটি চিঠি লিখেছিলেন জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে। ভারতে প্রদর্শিত প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? Answer option C melody of love. Melody of love হচ্ছে ভারতে প্রদর্শিত প্রথম সবাক চলচ্চিত্র এবং ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে আলাম আরা। নেক্সট প্রশ্ন, উত্তর ভারতের প্রচলিত নৃত্য কোনটি? Answer option C Kathak. Kathak হচ্ছে উত্তর ভারতের প্রচলিত নৃত্য। এদেশের ইতিহাস রচনার প্রকৃত সূত্রপাত কখন হয়? তো এর অ্যান্সার অপশন ডি ব্রিটিশ শাসনের পর। এদেশের ইতিহাস চর্চার সূচনা হয় ব্রিটিশ শাসনের পর। নেক্সট প্রশ্ন, মোহনবাগান if shield জিতে কত সালে? তো এর অ্যান্সার অপশন বি উনিশশো এগারো সালে মোহনবাগান if shield জিতে। নেক্সট প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? Answer option C Bankimchandra Chattopadhyay ছিলেন বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক। বর্তমানে কোন মেয়েরা ব্রাহ্মিকা পদ্ধতিতে শাড়ি পরেন? অ্যান্সার অপশন বি বাঙালি মেয়েরা বর্তমানে ব্রাহ্মিকা পদ্ধতিতে শাড়ি পরেন। নেক্সট প্রশ্ন, রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটির পরিচালক কে ছিলেন? Answer option B Dadasaheb Phalke. Raja Harishchandra চলচ্চিত্রটির পরিচালক ছিলেন দাদাসাহেব ফালকে। নেক্সট প্রশ্ন, রাজনীতিবাদে ইতিহাসে যা থাকে তা হলো সামাজিক ইতিহাস, এ কথা কে বলেছেন বা এই কথা কে বলেছিলেন? Answer answer option B Trevelyan. রাজনীতিবাদী ইতিহাসে যা থাকে তা হলো সামাজিক ইতিহাস, এই কথা বলেছেন বা বলেছিলেন ট্রাভেলিয়ন। নেক্সট, ভারতের ধ্রুপদী নৃত্যকে ভাগ করা যায়, অর্থাৎ ভারতের ধ্রুপদী নৃত্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? অ্যান্সার অপশন সি চার ভাগে। ভারতের ধ্রুপদী নৃত্যকে চার ভাগে ভাগ করা যায়।
ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? অ্যান্সার অপশন এ ইংরেজরা। ভারতের ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? অ্যান্সার অপশন এ বোম্বে থেকে থানে। বোম্বে থেকে থানে ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়, এটা হয় আঠারোশো তিপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল? অ্যান্সার অপশন এ সরকারি নথিপত্র। আধুনিক ইতিহাস চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সরকারি নথিপত্র। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? অ্যান্সার অপশন বি দিল্লিতে। ভারতের জাতীয় মহাফেজখানা দিল্লিতে অবস্থিত। নেক্সট, কবে থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা হয়? তো এর অ্যান্সার অপশন এ উনিশশো ষাটের দশক থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা হয়। তাহলে নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা হয় উনিশশো ষাটের দশক থেকে। উনিশশো ষাটের দশক থেকে নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা হয়। বিক্রমপুরের ইতিহাস কে লিখেছেন? তো এর answer option C Jogendranath Gupta. Jogendranath Gupta বিক্রমপুরের ইতিহাস লিখেছেন। নেক্সট, বরিয়া মজুমদারের ইতিহাস চর্চার বিষয়বস্তু কী ছিল? অ্যান্সার অপশন বি খেলা। বরিয়া মজুমদারের ইতিহাস চর্চার বিষয়বস্তু ছিল খেলা। নেক্সট প্রশ্ন, নাট্যশাস্ত্রকে কে পঞ্চম বেদ বলে অভিহিত করেছেন? তো এর answer option C Bharatmuni. Bharatmuni নাট্যশাস্ত্রকে পঞ্চম বেদ বলে অভিহিত করেছেন। তো এই ছিল মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা থেকে বেশ কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্নের কোয়েশ্চেন অ্যান্সার।